Good morning everyone, welcome to my channel Pakhi 's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা আমি ঠাকুরঘর থেকে স্টার্ট করছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর আমি এখন চলে এসেছি পুজো দিতে। আর আমার দেখছো তো গোপুসোনাকে স্নান করাচ্ছি। তোমাদের সাথে আমি পুরো ভিডিওটা share করছি না, যেহেতু অনেকটা লং হয়ে যাবে, আর পুজো দেওয়ার ভিডিও কতক্ষণই বা তোমরা দেখবে, তাই না? তো আমি পুজো টুজো দেওয়ার পরে আমি চলে যাবো রান্নাঘরে আর কি। আর মা আজকে বাড়িতে নেই, মা একটু পরে আসবে। মা গেছিলো দিদি বাড়িতে, তাই আমি পুজোটা দিচ্ছি। তোমরা জানো যে আমি পুজো দিই না, মানে আমার শাশুড়ি মা আর কি দেয়। আর দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই রিং মানে এই টুনি লাইটগুলো না আমি তোমাদের দাদাভাইয়ের বার্থডেতে অর্ডার করেছিলাম, তো সেটা ওখানে কাজে লাগার পরে আমি ভাবলাম যে মানে ঠাকুরের গোপর এখানে দেওয়া যাক, যাতে আলোটা জ্বলে। তো এখানে আর কি সেট করেছি আমি। তো কেমন লাগছে সেটা কিন্তু আমার জানিও। দেখো ওখান থেকে চলে এসেছি চা করতে, যেহেতু তোমার দাদাভাই আজকে বাড়িতে রয়েছে, ও বাড়িতে থাকলে আমরা দুধ চা খাই, জানো তো। এটা আমি প্রত্যেকটা ব্লগেই বলে থাকি হয়তো, যে আমি এমনি সেরকম দুধ চাটা খাই না, লাল চাটাই খাই। আর ও থাকলে দুধ চাটাই হয় আর কি, সেটাই চা করছি। আর চাটা করে সকালে রান্না বান্না তো আছেই। তো আজকে পুরো ব্লগ, আজকে সারাদিনে কী করছি না করছি সেটাই আজকে আমি ব্লগে share করব। তো পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। তো চলো, আমার কিন্তু চাটা হয়ে গেছে। আর চাটা খেয়েই আমি যাব রান্নাঘরে রান্না করতে। তো তার মধ্যে আমার একটা পার্সেল এসছে আর কি। তো এই পার্সেলটা আমার এসছে কিছু স্কিন কেয়ারের প্রোডাক্ট, আমি অফারে যেহেতু পেয়েছিলাম পার্পেল থেকে, তাই আমি সেটার হাতছাড়া করিনি, তো অফারে আমি অর্ডার করে নিয়েছি। আমি জানো তো বেশিরভাগ মানে প্রোডাক্টস আমি ধরো স্কিন কেয়ারে, সেগুলো আমি অনলাইন থেকেই পারচেস করি, আর চেষ্টা করি যখন অফার থাকে তখনই আর কি কেনার। তো দেখো এখানে মা চলে এসেছে, আর মা নিয়ে এসেছিলো পরোটা, সেই জন্য সকালে রান্নাবান্নার দিকে যাইনি। আমি আর তোমাদের দাদাভাই সকালে পরোটাটাই খেয়েছি, আর মা রুটি খেয়েছে আর কি। পরোটা তেলে ভাজা খাওয়া মার বারণ, সেজন্য মা রুটি খেয়েছে, আর আমি আর ও পরোটাটাই খেয়েছি। তো এটা আছে সকালে খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করে তারপর রান্না আছে দুপুরের। তো এটাই আর কি। সকালের খাবারের খাওয়া দাওয়া তো হয়ে গেল। আর খাওয়া দাওয়ার পর মা না কটা ফল কেটেছিলো, তো সেটাই আমরা এখানে সবাই মিলে খাচ্ছিলাম। তো এখন হচ্ছে কোনো রকম কোনো কাজ নেই, তো এখন শোবো, রেস্ট করবো, ফোন ঘাঁটবো, ভিডিও এডিট করবো, এগুলোই ছাড়া। তো চলো দেখতে থাকো। আর না মানে যখন আমি ওই ঘরে আর কি গেছি খাওয়া দাওয়ার পর শুতে আর কি, তখন দেখি দাদাটা এসে, দাদা হলো আমাদের বিয়ের অ্যালবাম মানে বিয়ের ভিডিও ফিডিও করেছিল। তো এই এক বছর হয়ে গেছে সেই অ্যালবামটা কোনো কারোর দিতে পারিনি, যাই হোক একটু ব্যস্ততার মধ্যেই ছিল, আর আমরাও অতটা গুরুত্ব দিইনি, তাই জন্য একটু লেট হয়ে গেছে, মানে একটু না অনেকটাই লেট হয়ে গেছে। আমাকে অনেকে জিজ্ঞাসা করতো জানো তো যে তোদের বিয়ের অ্যালবাম পেয়েছিস? আমরা বলতাম না রে এখনও হয়নি হয়নি। তো ফাইনালি আর কি বিয়ের অ্যালবামটা দিতে এসছে। আমি এটাই দাদার সাথে কথা বলছিলাম যে অরিজিনাল ভিডিওগুলো আমাকে দিও, যেহেতু অনেকটা লেট করেছে, তাই বলছিলাম দিও তাড়াতাড়ি।
আর এই অ্যালবামটা না খুব সুন্দর করেছে, মানে আমি যেমনটা চেয়েছিলাম আমরা আর কি, আমি আর তোমাদের দাদাভাই, তো ওরকমই ভালো করেছে। পেপার মানে যে কাগজগুলো হয় সেগুলোও খুব ভালো দিয়েছে। লেট করে দিলেও জানো তো কাজটা যখন ভালো হয় তখন এমনিই ভালো লাগে, তখন আর লেট করে দিয়েছে সেই মানে রাগটা আর হয় না। তো খুব ভালো হয়েছে। তোমরা যদি আমার বিয়ের অ্যালবাম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্টে জানিও, আমি সেটার একটা আলাদা ভিডিও তোমাদের করে দেখাবো। আর দেখো দাদাটা চলে গেছে, চাটা করে দিয়েছিল মা, খাওয়া দাওয়ার পর চলে গেছে আর কি। আর আমি না কালকে রাতে একটা ফেস প্যাক বানিয়েছিলাম, তো ভাবলাম রাতেও একবার দিয়েছি, আর ভাবলাম চলো এখন একবার দিই, যেহেতু হাতে সময় আছে, কোনো কাজ নেই, তাই সেটাও আর কি ট্রাই করছি। আর ওই ঘরে না তোমাদের দাদাভাইকেও আমি দিয়ে এসেছি ফেস প্যাকটা, যেহেতু ও আজকে বাড়িতে রয়েছে, ভাবলাম তুমিও ট্রাই করো, আর খুব ভালো কাজ হয় আর কি, তাই আমিও দিয়েছি ওকেও দিয়েছি। আর এই ফেস প্যাকটা ছিল তোমার হচ্ছে চিয়া সিড, কাঁচা দুধ আর মধু দিয়ে পেস্ট করে আর কি মুখে দিয়েছি। তোমরাও ট্রাই করতে পারো, খুব ভালো কাজ হয়। আর তোমরা সেটা ভিডিওতে রেজাল্ট দেখতে পাবে কীরকম কাজ হয়। এটা আমি এই নিয়ে 2 থেকে 3 বার দিচ্ছি, খুব ভালোই কাজ হয়েছে। আমার শুধু প্রথমবার একটা পিম্পল হয়েছিল, তারপর আর কিছুই হয়নি। তো দেখো এদিকে এসে দেখি মা অলরেডি রান্না বসিয়ে দিয়েছে। মা কচুরলতি ভাজা, পেঁপে ভাজা, কাঁকরোল ভাজা এগুলোই রান্না করছে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, সেজন্য নিরামিষের উপর দিয়েই যাচ্ছে আর কি। আর সাথে না ডালও করেছিল, যেটা তোমাদেরকে বলা হয়নি, ভাবতেই পারো যে এত এই কটা ভাজা, আসলে না ডালও করেছিল। আর আমি চলে এসেছিলাম এই ঘরে আর কি আচার নিয়ে। আমি এখানে আচার খাচ্ছিলাম আর ফেস প্যাকটা লাগিয়ে বসেছিলাম। তোমাদের দাদাভাইও বসেছিল, টিভি দেখছিলো, খবর দেখছিলো, বাংলাদেশে যা হচ্ছে সেই নিয়ে আর কি খবর দেখছিলো। তো এটা আমি 15 থেকে 20 মিনিটের মতো রাখবো, রেখে তারপর মুখটা ধুয়ে আসবো। তো চলো ব্লগটা দেখতে থাকো, আর আমাকে কেমন লাগিয়েছে একটু ইগনোর করো। আর চাটনিটা না খেতে খুব ভালো ছিল। তো চলো আমি মুখ টুক ধুয়ে আসি, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে।
মুখ টুক ধুয়ে চলে এসেছি, আর কেমন গ্লো করছে তোমরা শুধু দেখো, এটা দারুণ কাজ হয়, তোমরা অবশ্যই এটা একদিন ট্রাই করো। আর দেখেছো তো মুখটা কেমন গ্লো করছে। এখন আমি মুখটা মুছিও নি, জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি। দেখো মুখটা, আমি এখন মুখটা মুছিও নি, জাস্ট জল দিয়ে ধুয়ে এসেছি। আর দারুণ কাজ করেছে, তোমরা একবার হলেও ট্রাই করো।
তোমরা তো দেখলে যে ফেস প্যাকটা লাগানোর পর কেমন গ্লো করছে, তোমরা একবার হলেও ট্রাই করো। আর দেখো তারপর খাওয়া দাওয়ার পর আমি একটু শুয়েছিলাম, মানে তখন আর ভিডিও করা হয়নি। একদম সন্ধ্যেবেলা পাঁচালি পড়ছিলাম, তখনই তোমাদের দাদাভাই আর কি এসে ভিডিওটা করেছে, একদম পড়া হয়ে গেছে আমার, তখনই এসে আর কি ভিডিওটা শ্যুট করেছে। আর আমি বৃহস্পতিবার যতটা পারি বাধা না পড়লে আমি পাঁচালিটা পড়ার চেষ্টা করি আর কি। তো এখন গোপালকে শুয়ে দেবো, শুয়ে টুয়ে তারপরে আমি যাব ঘরে। আর তারপরে কোনো রকম কোনো কাজ ছিল না, খাওয়া দাওয়া করে কি ঘরে চলে এসেছি, সেরকম দেখানোরও কিছু ছিল না তোমাদের সাথে, তাই আর share করিনি। আর এখন স্কিন কেয়ারটা করেই আমি ঘুমিয়ে পড়বো। আর চুলটা একটু বেনুনি করে নিয়েছি। আমি না ঘুমানোর সময় কানের গলা সব কিছুই খুলে রাখি, যেহেতু আমার একবার কানে ফুটে গেছিলো সেই জন্য। তো আজকে সারাদিনের আমি কী কী করলাম সবটাই তোমাদের সাথে share করলাম। আজকের ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর একটু সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, share করে দিও। আর দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পাশে থেকো, সঙ্গে থেকো। টাটা।